আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে গেছে এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে তাজা আপডেট সংবাদ প্রথমে জানাব গাজায় যুদ্ধ অপরাধ হচ্ছে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ফিলিস্তিনের অবরোধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী যুদ্ধ অপরাধের ঘটনা ঘটাচ্ছেন বলে জানিয়েছেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহদ ওলমার্ট আর এর জন্য বর্তমান প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানেহ এবং তার নেতৃত্ব সরকারকে লক্ষ্য করে তীব্র ক্ষোভ ঝেড়েছেন তিনি দা গার্ডিয়ানের তিনি নেতানোর উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন এরপর জানাব হামাস প্রধান মোহাম্মদ সিনোয়ারকে হত্যার দাবি নেতা নেয়াহুর হামাস নেতা ইয়াহিয়া সিনারকে হত্যার পর এবার মোহাম্মদ সিনোয়ারকেও হত্যার দাবি করল ইসরায়েলের প্রধানমন্ত্রী ইহুদিবাদী নেতানিয়াহু তবে হামাস এখনো ব্যাপারে কিছু বলেনি খবর আল জাজিরার গত বছর ইয়াহিয়া সিনয়ারের মৃত্যুর পর তার ভাই মোহাম্মদ সিনোয়ার ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন এদিকে ইরানে গিয়ে নিখোঁজ তিন ভারতীয় চাঞ্চল্যকর তথ্য দিল তার পরিবার ইরানে গিয়ে তিন ভারতীয় নিখোঁজ হয়েছে গত পহেলা মে ইরানে পৌঁছান তারা এগারোই মে পর্যন্ত তাদের সঙ্গে পরিবারের যোগাযোগ ছিলের পরই হঠাৎ যোগাযোগ বন্ধ হয়ে যায় এতে উদ্বিগ্ন হয়ে পড়েছে তার পরিবারের সদস্যরা খবর এনডিটিভির জানাব দুইশো নিরানব্বই জনকে ধর্ষণ এবং যৌন নিপীড়ন ফরাসি সার্জনের বিশ বছরের কারাদণ্ড প্রায় তিনশোটি শিশু ও প্রাপ্তবয়স্কদের উপর সংগঠিত ধর্ষণ ও যৌন নিপীড়নের দায়ে ফ্রান্সের অবসরপ্রাপ্ত সার্জন জোয়েললে ইস্কোয়ার নেককে বিশ বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির একটি আদালত অভিযোগ সূত্র থেকে জানা গেছে চুয়াত্তর বছর বয়সী ইস্কোয়ার দুই দশকের বেশি সময় ধরে শত শত রোগীকে নিপীড়ন করে আসছেন তিনি একজন জন হয়ে এমন ঘৃণ কাজ করেছেন মুখ দেখানো সম্ভব নয় অনেক ক্ষেত্রেই অস্ত্রোপচারের সময় অচেতন অবস্থায় বা জ্ঞান ফেরার সময় এসব ঘটনা ঘটিয়েছেন তিনি এবং সর্বশেষ জানাব এনসিপির সঙ্গে দ্বিতীয় দফায় বৈঠক করলেন ব্রিটিশ হাইকমিশনার ডাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাকুক জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাদের সঙ্গে দ্বিতীয় দফায় বৈঠক করেছেন মাসখানেকের ব্যবধানে এই দ্বিতীয় বৈঠকটি অনুষ্ঠিত হল আজ এক বিজ্ঞপ্তিতে ব্রিটিশ হাইকমিশন জানিয়েছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজা যুদে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত I <music> গাজায় যুদ্ধ অপরাধ হচ্ছে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধ অপরাধ ঘটছে বলে মনে করেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট তার এজন্য বর্তমান প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানু এবং তার নেতৃত্বাধীন সরকারকে লক্ষ্য করে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তিনি খবর দা গার্ডিয়ানের এহুদ ওলমার্টের মতে দুহাজার সাল থেকে নয় সাল পর্যন্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী ছিলেন সম্প্রতি মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএনকে এক সাক্ষাৎকার দিয়েছেন তিনি যেখানে এক প্রশ্নের উত্তর তিনি জানিয়েছেন গাজায় গত এগারো সপ্তাহ ধরে খাদ্য বা ত্রাণ সামগ্রী প্রবেশ করতে দেওয়া হচ্ছে এটা যদি যুদ্ধ অপরাধ না হয় তাহলে যুদ্ধ অপরাধ আসলে কি তিনি যুদ্ধ অপরাধ ব্যতীত অন্য কোন শব্দ নিয়ে কোনোভাবেই ব্যাখ্যা বা চিহ্নিত করতে পারবেন না প্রসঙ্গত গাজা উপত্যকায় নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস আতর্কিত হামলা জবাবে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে এখনো গাজা অভিযান চালাচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী সে সময় ইসরায়েলের বাইরে এই অভিযানের পক্ষে জনমত গঠনের ভূমিকা রেখেছে তিনি তবে দীর্ঘদিন পর অবশেষে তিনি তার ভুল বুঝতে পেরেছেন তিনি জানান দখলদার ইসরায়েলের বর্তমান যে প্রধানমন্ত্রী তিনি যদি যুদ্ধ অপরাধী না হয়ে থাকেন তাহলে আমার মতে এই পৃথিবীতে আর যুদ্ধ অপরাধী কোনো ব্যক্তি নেই কারণ তিনি সাধারণ মানুষের যে মৌলিক অধিকার রয়েছে সেগুলো ক্ষুণ্ণ করছে আর হামাজকে মারার কথা বলে তারা নিরীহ ফিলিস্তিনিদেরকে যে হত্যা করছে সেটি কোনোভাবেই কাম্য নয় হামাস প্রধান মোহাম্মদ সিনারকে হত্যার দাবি নেতা ইয়াহিয়া সিনারকে হত্যার পর এবার মোহাম্মদ সিনারকে হত্যার দাবি করল ইসরায়েলের প্রধানমন্ত্রী তবে হামাস ব্যাপারে কিছু বলেনি খবর গত বছর সিনারের মৃত্যুর পর তার ভাই মোহাম্মদ সিনার ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রধান হিসেবে দায়িত্ব নেন ইয়াহিয়াকে হত্যার পর ইসরায়েল জানিয়েছিল সিনার ছিলেন গাজায় হামাসের নেতৃত্বাধীন দু হাজার তেইশ সালের সাত অক্টোবর পেছনে অন্যতম মাস্টারমাইন্ড হামাসের সামরিক শাকাল কাসাম ব্রিগেডের কমান্ডার মোহাম্মদ দেইপ এবং দেইপের উপদেষ্টা মারওয়ান ইসার সঙ্গে এই হামলা পরিচালনা করছিলেন তিনি প্রসঙ্গত গতরাত সোয়াটটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত গাজায় একদিনে ছত্রিশ জনকে হত্যা করেছে ইসরায়েল এর মাধ্যমে গাজায় মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো চুয়ান্ন হাজার ছাপ্পান্ন জন এই পর্যন্ত আহতের সংখ্যা হয়েছে এক লক্ষ তেইশ হাজারেরও বেশি এদিন ইয়েমেনের সানা বিমান বন্দরে চলতি মাসে দ্বিতীয়বারের মতো হামলা চালিয়েছে ইসরায়েল দেশটির প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছে আরও হামলা হবে হামলার ভিটো ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছেতে দেখা যায় বিমানবন্দরটির একটি প্লেন পুড়ে গেছে ব্যাপক ধোঁয়া উঠতে দেখা যায় দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী এই ভয়ঙ্কর হত্যাযজ্ঞ এখনও চালাচ্ছে নেতানহকে পৃথিবীর নিকৃষ্ট ব্যক্তি হিসেবে উল্লেখ করেছে বিশ্বের বিভিন্ন দেশ ইরানিকে নিখোঁজ তিন ভারতীয় চাঞ্চল্যকর তথ্য দিল তার পরিবার ইরানে গিয়ে তিনজন ভারতীয় নিখোঁজ হয়েছে গত পহেলা মে ইরানে পৌঁছান তারা এগারোই মে পর্যন্ত তাদের সঙ্গে পরিবারে যোগাযোগ ছিল এরপর হঠাৎই যোগাযোগ বন্ধ হয়ে যায় এতে উদ্বিগ্ন হয়ে পড়েছে পরিবারের সদস্যরা খবর এনডিটিভি এবং আনন্দবাজারের নিখোঁজদের পরিবার জানায় পাঞ্জাবের এক এজেন্টের মাধ্যমে দুবাই ইরান হয়ে অস্ট্রেলিয়া যাওয়ার কথা ছিল তাদের গত এক মে ইরান যার পর তাদের অপহরণ করা হয় এরপর পরিবারগুলোর কাছ থেকে এক কোটি টাকা মুক্তিপণ চায় অপহরণকারীরা এগারোই মে থেকে তাদের সঙ্গে যোগাযোগ বন্ধ রয়েছে নিখোঁজ ওই তিন ভারতীয় দূতাবাস জন্য আহ্বান করেছে দেশের দূতাবাস তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ইরানি কর্তৃপক্ষকে বলেছে ভারত এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে নিখোঁজ তিন ভারতীয় হলেন হুসনপিত সিং যশপাল সিং এবং অমৃতপাল সিং এক মেয়ে তেহরান বিমানবন্দরে অবতরণের কিছুক্ষণ পর থেকেই তাদের আর খোঁজ পাওয়া যাচ্ছে না যে এজেন্টের মারফত ওই তিন তরুণ বিদেশে গিয়েছিল তাদেরও এখন আর খোঁজ পাওয়া যাচ্ছে না তাদেরকে হয়তো কোনো একটি আবদ্ধ ঘরে আটকে রেখে তারপর নির্যাতন করা হচ্ছে এবং পরিবারের কাছে এক কোটি রুপি মুক্তিপণ দাবি করেছে অপহরণকারীরা এনসিপির সঙ্গে দ্বিতীয় দফায় বৈঠক করলেন ব্রিটিশ হাইকমিশনার ঢাকা নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাকুক জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাদের সঙ্গে দ্বিতীয় দফায় বৈঠক করেছেন মাসখানেকের ব্যবধানে বিজ্ঞপ্তিতে ব্রিটিশ হাইকমিশনার জানিয়েছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে বৈঠকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম যারা অংশগ্রহণ করেন ব্রিটিশ হাইকমিশনার জানায় যুক্তরাজ্য বাংলাদেশকে একটি গণতান্ত্রিক অন্তর্বিভক্তিমূলক ও সমৃদ্ধ ভবিষ্যতের পথে এগিয়ে নিতে দৃঢ় এই আলোচনাও অনুষ্ঠিত হয়েছে প্রসঙ্গত এর আগে গত এপ্রিল এনসিপি নেতাদের সঙ্গে প্রথম দফায় বৈঠক করেছিলেন সারাকুক তারা শিক্ষার্থীদের সঙ্গে এনসিপি একটি নতুন রাজনৈতিক দল এই নতুন রাজনৈতিক দল ক্ষমতায় নতুন করে তাদের দল গঠন করার পর থেকে বিভিন্ন রকম সমস্যার ভিতরে দিয়ে দলটি এগিয়ে চলেছে তারা বাংলাদেশকে একটি নতুন অধ্যায়ের জন্য সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায় এনসিপির নেতাকর্মীরা সবসময় সারা দেশের মানুষের জন্য কাজ করতে তারা একযোগে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে তাদেরকে স্বাগত জানিয়েছে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান কিন্তু বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে তারা নাকি ডক্টর ইউনুসের একটি ছায়া দল কিন্তু প্রকৃতপক্ষে তারা এককভাবে একটি স্বতন্ত্র রাজনৈতিক দল যারা বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্ত করার জন্য মূলত জুলাই বিপ্লব সংগঠিত করেছিল বলে জানা গেছে